গুড মর্নিং বন্ধুরা, দেখো সবাইকে কত সুন্দর এই যে আমার তুলসী মাতা এখানে। হ্যাঁ, তো সকাল সকাল শুরু করে দিলাম আজকে। ঘরটা একটু জানলাম সকাল সকাল, ঘরের ভিতরে প্রচণ্ড নোংরা হয়ে রাখছে, তো কত বাদা হাতা জমাইছে। তো কাপড় বার করলাম, দেখো কতটি বন্ধুরা, আজকে কাপড় ধুইমু, ঘরটর জারছি গুছাইছি, আর ধুয়ে দিয়ে গরম জল বসাইছি, বাসন ধুইমু, কাপড় ধুইমু, কাপড়টা গরম জল দিয়ে ভিজাইমু, তো মানে ময়লাটা একটু বাইরে তাড়াতাড়ি গরম জল ঠান্ডা জল মিলাইয়া কাপড়টা ভিজাইমু। তো আজকের ব্লগটা বন্ধুরা কেমন লাগলো একটু বলবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, সবাইকে অন্যদেরকে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন, কোনো সুযোগ করে দিবেন ওনারা। তো দেখো বন্ধুরা, ঘরটা ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে ঘরের ভিতর দেখো প্রচণ্ড অন্ধকার, দেখার মতো না। তো ঘরের ভিতরটা মানে পুরা ঘরটা মুছা টুচ্ছা লইয়া আইছি, ঘরটা মুছামুছি শেষ করে নিয়েছি সকালে, ঝাড়ুটা দিয়ে মুছামুছি শেষ করে তারপরে অনেকটি বাসন আছে বন্ধুরা দেখবা। তো সবাই আশা করি ভালোই আছে বন্ধুরা। মুছামুছি শেষ হয়ে গেলো, যে ঠান্ডা লাগছে বন্ধুরা। এই দেখো এটা হচ্ছে আমার সকালের ড্রেস, সকালে ড্রেসগুলো লাগাই, কেননা এই যে জুতা উতা সবসময় এটা হচ্ছে ঘরে পরার জুতা। তো দেখো বন্ধুরা, ফাইনালি I পড়লাম বাসন ধোয়াত, অনেকটা বাসন অনেকটা বাসন। তো বাসনটি ধুইয়া টুইয়া ওই দুটোটা ডেগের মধ্যে, যে ডেগে আমি চুলাত রান্না করবো ওই ডেগের মধ্যে মাটি দিয়া লেপ দিয়া রোদ্রে রাখবো, তো শুকাইব, শুকাইলে পরে রান্না করবো। আর এই দেখো বাসনটি সব রাখা আছে রোদ্রে, এই যে কতটি বাসন আর ওই দুটোটা ডেগে রাখা আছে। তো চলো বন্ধুরা, পূজা টুজা শেষ হলো, তো পূজার বাসনটি রোদ্র দিয়ে শুকাই নিলাম। তো হইলো বন্ধুরা সারাদিন গত হইলো, সন্ধ্যা হইলো পাঁচটা বাজে, তো একটু টিফিন বানাইব হয়েছে। তো আমার আর সারাদিন কাজ করতে করতে পুরো ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, আর পারছি না, একটু বিছনাতে একটু শুয়েছি, আর চোখের মধ্যে একটু খুব সমস্যা করতেছে। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার একটা নতুন ব্লগে দেখা হবো। Bye bye, tata.